নবী হাম জৈসে বাশার হ্যায়, নবী হলেন আমাদের মতো মানব। নাউজুবিল্লাহ বলুন। এদের গুরু লিখেছে নবী হাম জৈসে বাশার হ্যায়, নবী আমাদের মতন মানুষ, নবী এক ইনসান হ্যায়, নবী একজন মানুষ। ইনসান কিসি তাজিম করো, মানুষের মতন সম্মান করো, বলকে বড়ে ভাইকে তারা বরং বড় ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ বলবেন না? এত বড় কথা বলেছে যে নবীকে বলেছে বড় ভাইয়ের মতন। এ বেরাদারান ইসলাম, এই জন্য এই দলগুলি নিয়ে যাওয়া হারাম। কোন ভাই যদি ভুলবশত গিয়ে যদি থাকেন, এখনো তওবার দরজা খোলা আছে, তওবা করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন মুসলমান। আল্লাহ ক্ষমা করবেন। এ বেরাদার, আজকে এমন এমন নতুন নতুন কথা আজকে সমাজে নিয়ে আসতেছে। আপনারা আমরা জানি বেরাদারান ইসলাম যে মৃত ব্যক্তি জন্য আমরা জানাজার নামাজ পড়ি। জানাজার নামাজ পড়ার পর আমরা দোয়া করি না? আপনারা করেন না? জানাজার নামাজ পড়ার পর দোয়া আমরা করি। তো আজকে বলছে যে বেদাত হারাম। নিজের একটু বিবেককে জিজ্ঞাসা করুন যে দোয়া করাটা ভালো না খারাপ? এ বাবু কিছু বলছো না? এখানে কথা বলো না, বাইরে। আজিজানে মহতারাম, তো একটা আপনার পিতা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, আপনি তার জন্য জানাজার নামাজ পড়ার পর দোয়া করতেছেন, এই দোয়াটা করতে দেয় না, দোয়াতে বাধা দিতেছে। এই যত বাতিল দলগুলি উঠেছে, এই দলগুলি আজকে আপনার বাধা দিতেছে। তা আপনাদেরকে একটা হাদিস শরীফ শুনে বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। ও কেতাব আপনার চোখে দেখলো না, অথচ বলতেছে কোনো কেতাবে নাই। তো দোয়া করাটা জানাজার নামাজের পর দোয়া করাটা হাদিস শরীফে আছে না নাই? একটি মাত্র আপনাকে হাদিস শরীফ দেখায় ব্রাদারান ইসলাম, যে আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কি বলেন। দেখুন, পড়তে হয়, পড়ার পর মৌলবি হয়। আপনারা জানেন ইঞ্জিনিয়ার হতে গেলে ইঞ্জিনিয়ারিং পড়তে হয়, মাস্টার হতে গেলে মাস্টারি পড়তে হয়, ডাক্তার হতে গেলে ডাক্তারি পড়তে হয়, ব্যারিস্টার হতে গেলে ওকে ওকালতি পড়তে হয়। তো আপনার মৌলবি হতে গেলে মৌলবি পড়তে হবে না? মুফতি হতে গেলে মুফতি পড়তে হবে না? তিনি না পড়ে মৌলবি হয়েছে, না পড়ে মুফতি হয়েছে, এই জন্য আপনার গলত ফতোয়া দিতেছে, এই জন্য ভুল ফতোয়া দিতেছে ওই ওয়াহাবি নাজদিদের আপনার অর্থের বিনিময়ে আপনার। তা আপনাকে একটা হাদিস শরীফ দেখায়। ব্রাদারান ইসলাম, এই মিশকাত শরীফ কিতাবুল জানাইজ অধ্যায় হাদিসটি বর্ণিত হয়েছে 319 পৃষ্ঠায়, 319 পৃষ্ঠা, লেবানন বাইরুতের প্রিন্ট, হাদিস নাম্বার 1674, 1674 নম্বর হাদিস। হাদিসটি দেখুন, আন আবি হুরাইরাতা قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাখলিসু লাহু দুআ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। রাওয়াহু আবু দাউদ ও ইবনে মাজাহ। হাদিসটি কোন কোন কিতাবে আছে দেখুন। আবু দাউদ শরীফ এই হাদিসটি বর্ণিত হয়েছে হাদিস নাম্বার 3199। ইবনে মাজাহ শরীফেও বর্ণিত হয়েছে হাদিস নাম্বার 1497। এটা সিহা সিত্তার হাদিস, আবু দাউদ শরীফ এবং ইবনে মাজাহ শরীফ দুটি হাদিসে আপনার বর্ণিত হয়েছে হাদিসটি। হাদিসটির বাংলা অনুবাদ শোনেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে যখন তোমরা মাইয়াতের জানাজার নামাজ পড়ে নিবে তো তার জন্য নিষ্ঠার সঙ্গে দোয়া করো। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন না। আল্লাহর নবী বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতে, যখন মাইয়াতের তোমরা জানাজার নামাজ পড়ে নিবে তো ফাখলিসু লাহু দোয়া, তো নিষ্ঠার সঙ্গে তার জন্য দোয়া করো মুসলমান। তাহলে বোঝা গেল যে জানাজার নামাজের পর দোয়া করা বেদাতও নয়, নাজায়েজও নয়, হারামও নয়, অবৈধ নয়, বরং এটা হাদিস শরীফ হতে প্রমাণিত মুসলমান। এটা সুন্নাত, এটা মুস্তাহাব, এটা হাদিস শরীফ হতে প্রমাণিত। এখন যদি জানাজার নামাজের পর দোয়া কেমন করে করবেন? আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত, ইমাম আহলে সুন্নাত, ইমাম আহমদ রাজার ফিকহি ইনসাইক্লোপিডিয়া আলাতাইয়া নববিজ্ঞা ফি ফাতায়া রাজাবিজ্ঞা 12 খণ্ডে বিভক্ত, তার চতুর্থ খণ্ডে তিনি বর্ণনা করেন যে জানাজার নামাজ পড়ে নিয়ে লাইনটাকে ছত্রভঙ্গ করে দাও, লাইনটাকে ভেঙে দাও, লাইনটাকে ভেঙে দিয়ে মাইয়াতের জন্য সংক্ষিপ্ত আকারে দোয়া করো, কারণ লাইনটা যদি ঠিক থাকে তো কোনো যদি ব্যক্তি জানাজা না পায়, দূর থেকে যদি দেখে তো ভাববে যে এখনো জানাজা হয়নি, তো ধোকা যেন না খেয়ে যায় এই জন্য লাইনটাকে জানাজার সালাম ফিরার সঙ্গে সঙ্গে লাইনটাকে ভেঙে দাও। লাইনটাকে ভেঙে দেওয়ার পর মাইয়াতের জন্য দোয়া করো। তো এবার বলুন, কোনো ব্যক্তি যদি দোয়া করতে বাধা যদি দেয়, তোর বাধা শোনা যাবে? একটু জোরে বলেন না। তা আমরা হাদিসের কথা মানবো না মোল্লার কথা? জোরে বলতে হবে, হাদিসের কথা না মোল্লার কথা? হাদিসের কথা। এ বেরাদারান ইসলাম, মক্কাতে কি হচ্ছে এ শরীয়তের দলিল নয়, মদিনাতে কি হয় এটা শরীয়তের দলিল নয়, দিল্লিতে কি হয় এটা শরীয়তের দলিল নয়। শরীয়তের দলিল হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন ও হাদিস হলো শরীয়তের দলিল। কথা বুঝতে পারলেন? এ বেরাদারান ইসলাম, এই জন্য আপনাদেরকে বলি যে দোয়া করা জানাজার নামাজের পরে জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। আমরা দোয়া করি এ বেরাদারান ইসলাম, এবং মাটি দেওয়ার পরও দোয়া করি, নাকি করেন না? আচ্ছা, একটা প্রশ্ন লিখেছে, জি, প্রশ্নের উত্তরটা দিচ্ছি। ব্রাদার আর ইসলাম, তো ভালো করে শোনেন। তো মাটি দেওয়ার পরও আমরা কি করি? দোয়া করি, তাই না? দোয়া করেন না মাটি দেওয়ার পর? কিন্তু দেখছি অনেক ব্যক্তি মাটি দিয়ে দোয়া না করে আপনার বাড়ি চলে আসছে। অনেক ব্যক্তি চলে আসছে, জানাজার পর দোয়া হলো, তো ভাবছে যে একবার তো দোয়া হয়ে গিয়েছে, মাটি দিয়ে দোয়া না করে ও আপনার চলে আসছে। তো আল্লাহর নবী কি বলেছেন, একটা হাদিস শরীফ শোনাই না কি বলছেন? জি, একটি হাদিস শরীফ শুনিয়ে দিই। এটা মাদ্রাসার, মহিলা মাদ্রাসার জালসা, যে এখানে কোরআন ও হাদিসের শিক্ষার জন্য ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো জিনিস। আপনি যে দানটা করতেছেন, কাল মাহশারের দিন আল্লাহর দরবারে বলতে পারবেন যে আল্লাহ, কিছু করতে না পারলেও কোরআন ও হাদিসের শিক্ষার জন্য একটা মাদ্রাসা কায়েম করেছিলাম দেশে, এবং তাতে দান করেছিলাম, সহযোগিতা করেছিলাম। জি ব্রাদার, বলা হয়েছে যে গ্রাম দিয়ে তলেবে ইলম হেঁটে যায়, সেই গ্রামের 40 দিনের বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেন। 40 দিনের বালা মুসিবতকে, যেখানে তলেবে ইলম থাকে সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। বসে আরো হাদিস শরীফ এসেছে, এ তলেবে ইলম যারা, যারা কোরআন ও হাদিসের জ্ঞান অন্বেষণকারী, তারা যখন রাস্তায় হাঁটে তো তাদের পায়ের নিচে ফারেশতাতে বাজু বিছিয়ে দেয়, ফারেশতার বাজুর উপর দিয়ে তারা চলে। এই যারা কোরআন ও হাদিসের জ্ঞান অন্বেষণকারী, তাদের জন্য মাছ সমুদ্রে বাস করে দোয়া করে, পিপীলিকা গর্তে অবস্থান করে তাদের জন্য দোয়া করে। ব্রাদারান ইসলাম, আজকে আপনি দুটো খেতে দিবেন, একটা তলেব ইলমকে দুটো খেতে দিলেন, আপনি সহযোগিতা করলেন, এরই ওসিলাতে হয়তো আপনার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং এরই ওসিলাতে হয়তো একদিন আপনি জান্নাতে যাবেন মুসলমান। তা আপনাদেরকে বলবো, দেশে একটা ধর্মীয় আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠান যদি থাকে, তো সে গ্রামবাসীদের ইমানের হেফাজত হবে মুসলমান, ইমানের হেফাজত হবে আপনার। ওই দেশে আপনার ইমানটাকে নষ্ট করতে পারবে না। আপনার কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ আপনাদের ইমানকে আপনার নষ্ট করতে পারবে না। তাই আপনাদেরকে বলি, আলহামদুলিল্লাহ, দেশে একটা মাদ্রাসা কায়েম করেছেন, আর মাদ্রাসার জালসা। তো মাটি দেওয়ার পর দোয়া করতে হবে না দোয়া না করে আপনি বাড়ি চলে আসতে পারবেন? হাদিস শরীফে আল্লাহর নবী কি বলেছেন একটা শোনাই না, কি বলছেন শোনাবো? সবাই বলছেন না যে একজন ভাই মাত্র 500টা টাকা দিতে পারবেন? এক মাস পর, দুদিন, 2 মাস পর নাই, 3 মাস পরই দিয়েন, মাত্র 500টা টাকা আপন পিতা মাতার নামে। কোনো ভাই যদি পারেন, কোনো মা বোন যদি পারেন, মাত্র 500টা টাকা। কোন ভাইয়ের পক্ষে যদি সম্ভব হয়, আপনি যদি না দিয়ে যদি থাকেন, আপন পিতা মাতার নামে দেন, মাত্র 500টা টাকা। দেওয়া যাবে না? কেউ বাকি নাই? দিতে পারবেন না? এ মা বোনদের দিকে দেখো না গো কেউ, যদি কোনো মা বোন যদি দেয়। এ দেখেন আমার স্নেহাশিস জনাব মাওলানা কারি হিকমত আলী বলছে, হুজুর আমি দিয়ে দিব 500 টাকা। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাতে উনি দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তার রুজি রোজগারে খেতে খামারে যেন বরকত দান করেন। আর কমিটির যদি কেউ থাকেন বা দেশবাসী কেউ যদি পারেন, মাত্র 500টা টাকা। আপনি নামটা লিখে দেন, 2 মাস 3 মাস পরে দিন, আল্লাহ আপনাদের রুজিতে বরকত দিবে। দেখুন হাদিস শরীফ কি বলে, এই মিশকাত শরীফের আপনার 47 পৃষ্ঠা, হাদিস নাম্বার 133। কত বললাম? 133 নম্বর হাদিস, লেবানন বাইরুতের প্রিন্ট। হাদিস শরীফটা দেখুন।
ওয়া আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ফারাগা মিন দাফানিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম সুম্মা সাআলু লাহু বিতাসবিত ফাইন্নাহু আলআনা ইউসআলু। রাওয়াহু আবু দাউদ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদারান ইসলাম, হাদিসটি কোন জায়গাতে আছে দেখুন, আবু দাউদ শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 3221, 3221 নম্বর হাদিস আবু দাউদ শরীফে। আর মিশকাত শরীফে হাদিস নাম্বার 133। হাদিসটির বাংলা অনুবাদ শুনুন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মাইয়াতকে দাফন করা হতে ফারিগ হতেন, তো তার নিকটে নবী আমার অপেক্ষা করতেন, দাঁড়াতেন। মাইয়াত দাফন করে দিলেন, দাফন করে দেওয়ার পর নবী আমার কবরের পাশে দাঁড়াতেন। তো ফাকালা, তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ইস্তাগফিরু লিআখিকুম, এবং নবী আবার বলতেন, তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো, তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো। অর্থাৎ যাকে এখনই দাফন করলে তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো। নবী আমার বলছে, সুম্মা সালু লাহু বিতাসবিত, তারপরে তার জন্য দোয়া করো আল্লাহর দরবারে, আল্লাহ যেন তাকে সাবেতে কদম যেন রাখে। অর্থাৎ এখনই মুনকার ও নাকির প্রশ্ন করার জন্য আসবে, মুনকার ও নাকিরের প্রশ্নের উত্তর যেন সে দিতে পারে, তার পক্ষে উত্তর দেওয়া সম্ভব যেন হয়, সুতরাং তার জন্য সাবিতে কদম যেন থাকে, স্থির যেন থাকে, তার জন্য আল্লাহর দরবারে দোয়া করো। কেননা আল আনা ইউসালো, এক্ষুনি তাকে জিজ্ঞাসা করা হবে। তাহলে বেরাদারান ইসলাম, এ বিশুদ্ধ সনদের হাদিস শরীফ হতে বোঝা গেল যে আমার স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য সাবিতে কদম যেন থাকে, স্থির যেন থাকে, মুনকার ও নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারে, তার জন্য আল্লাহর দরবারে দোয়া করো। তাহলে বোঝা গেল যে মাটি দেওয়ার পর দোয়া করার নির্দেশ কে দিয়েছেন? আমার রাসূলুল্লাহ দিয়েছেন।
আমার পয়গাম্বর দিয়েছেন, এই জন্য মাটি দেওয়ার পরও দোয়া করা জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। আজ পর্যন্ত কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ দলিলের আলোকে জানাজার নামাজের পর দোয়া করাকে বা মাটি দেওয়ার পর দোয়া করাকে নাজাইজ, আপনার বেদাত প্রমাণ করতে পারেনি। দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, তাদের মৃত্যু পর্যন্ত নাজাইজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, মুফতি মাওলানা মোহাম্মদ জুবায়ের হোসেন মোজাদ্দেদী সাহেব।
আজিজানে মোহতারাম, কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, আর তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আর একটি কথা শুনেন, দোয়া তো করব, তো দোয়াটা হাত উঠিয়ে না হাত নামিয়ে? কি করে করেন দোয়া গো? জি, হাত উঠিয়ে করেন না? আমরা হাত উঠিয়ে দোয়াটা করি। জানাজার নামাজের পর দোয়া করলে হাত উঠিয়ে দোয়া করি, মাটি দেওয়ার পর দোয়া করলে হাত উঠিয়ে দোয়া করি, আজানের পরে দোয়া করলে হাত উঠিয়ে দোয়া করি, নামাজের পরে দোয়া করলে হাত উঠিয়ে দোয়া করি। না কি বলছেন? জালসাতে দোয়া করলে হাত উঠিয়ে দোয়া করি। এ যে এই কানার দল বেরিয়েছে, এই যে মূর্খের দল বেরিয়েছে, ই পাগল, ওর মস্তিষ্কের বিকৃতি ঘটে গেছে, এর ব্রেনের তার কেটে গিয়েছে আপনার। বলছে হাত উঠিয়ে দোয়া করা বেদাত, বলছে হাত উঠিয়ে দোয়া করা যাবে না। আপনার আমরা যুগ যুগ ধরে দেখে আসছি, না কি বলছেন? হাত উঠিয়ে দোয়া করা। এখন সমাজে গন্ডগোল তৈরি হচ্ছে, এই কিছু ফেসবুক দেখা, কিছু ইউটিউব দেখা, ওই কিছু ল্যাপটপ নিয়ে আপনার ঘাঁটাঘাঁটি করা। ওর বাপ দোয়া করে, ওর মা দোয়া করে, ইমাম দোয়া করে, দেশবাসী দোয়া করে, আর এই মুসলমানই না হওয়া বক্তার বক্তব্য শুনে হাত উঠিয়ে দোয়া করা বন্ধ করে দিয়েছে। বলছে চলবে না, বলছে বেদাত, হারাম। এ বেরাদারান ইসলাম, ফরজ নামাজের পরে দোয়া করা বলছে নাই, সুন্নাত নামাজের পরে দোয়া করা নাই, বলছে সব বাদ। এ বেরাদারান ইসলাম, তো ভালো করে শোনেন, আপনাদেরকে আজকে বলি, মাদ্রাসার জালসা ব্রাদার, যেন আপনাদেরকে কেউ বিভ্রান্ত যেন করতে না পারে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, ফরজ নামাজের পরে দোয়া করা, দেখুন হাদিস শরীফে আছে না? না, একটা আপনাকে হাদিস শরীফ দেখাই ব্রাদার, একটি মাত্র হাদিস শরীফ, অনেক হাদিস শরীফ আছে, একটা হাদিস শরীফ দেখায়। এটা আপনার 196 পৃষ্ঠা। এই জন্য হাদিস দেখে আপনাদেরকে রেফারেন্স দিতেছি, ওয়াজ করে আপনার হাদিসের রেফারেন্স দিয়ে চলে গেলাম, তো সে কোনো কেতাবে নাই, বলছে যে ভুল বলে গেছে, কোনো কেতাবে নাই। মানুষের সামনে প্রচার করতেছে, চায়ের স্টলে প্রচার করতেছে। এই জন্য আপনাকে হাদিস দেখাতেছি যেন কমপক্ষে ওর দাঁত ভাঙা জবাব যেন দিতে পারে। না কি বলছে? হ্যাঁ, এই কথা যেন বলতে না পারে যে কোনো কেতাবে নাই। আর যে বলবে কেতাবে না, ওকে ধরেন, ধরে খবর দেন, দিয়ে দেখেলেন, ওকে বসান আলোচনার টেবিলে। আর আপনারা এরে বাবা রে, হ্যাঁ? আজই জানে মহতারাম। তো হাদিসটি আপনি দেখেন ভালো করে, হ্যাঁ? আপনারা নিরপেক্ষ থাকবেন। আর কেউ যদি বসতে চায় তো আলোচনার টেবিলে ওকে আপনার বসিয়ে দেন, দেখেন আপনার কি হয়। ওর যদি মাথার ঘাম পায়ে যদি না পড়ে, ব্রাদারান ইসলাম, তাই আপনাদেরকে বলি একটি হাদিস 196 পৃষ্ঠা মিশকাত শরীফের হাদিস নাম্বার 968, হাদিস নাম্বার 968। দেখুন হাদিসটি, আন আবি উমামাতা ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআই আসমাউ ক্বাল জাউফাল লাইলিল আখিরি ওয়া দুবুরা সালাতিল মাকতুবাতি, রাওয়াহু তিরমিজি। এটা আপনার তিরমিজি শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 3499, 3499। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ তাআলা কবুল করেন, কোন দোয়া, কখন দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন? তো দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, রাত্রির শেষ অংশের দোয়া আল্লাহ কবুল করেন। রাত্রির শেষ অংশের দোয়া আল্লাহ কবুল করেন এবং ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ কবুল করেন।
ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ কবুল করেন, রাত্রির শেষ অংশের দোয়া আল্লাহ কবুল করেন। তাহলে বোঝা গেল ফরজ নামাজের পর দোয়া করার গুরুত্ব কতটা, যে দোয়াটা আল্লাহ কবুল করেন। আচ্ছা, এবার এই দোয়াটা হাত উঠিয়ে করবেন না বিনা হাত উঠিয়ে করবেন? একটা আপনাকে সপক্ষে হাদিস দেখিয়ে দিই, এই পাগলেরা হাদিস খুঁজে পায় না হাত উঠার। দেখুন মিশকাত শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, 422 পৃষ্ঠা। এখানে মিশকাত সাহেবে মিশকাত তিনটি হাদিস নকল করেছেন। একটি হলো 2253, 2254 আর 2255। তিনটি হাদিস তিনি আনায়ন করেছেন। একটি হাদিস শোনেন, وعن سائب بن يزيد عن أبيه أن النبي صلى الله عليه وسلم كان إذا دعا فرفع يديه مسح وجهه بيديه। সুবহানাল্লাহ বলেন। জি, হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস শরীফ বর্ণিত, তিনি তার পিতার নিকট থেকে হাদিস শরীফ বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন, নবী যখন আমার দোয়া করতেন, তো ফারাফা ইয়াদাইহি, তো নবী আমার দুই হাত উঠাতেন। নবী দোয়াতে আমার দুই হাত উঠাতেন। ওয়া মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি, নবী আমার তারপরে দুই হাতকে চেহারার উপরে বুলিয়ে নিতেন। তাহলে বোঝা গেল হাদিস মোতাবেক আমরা করি যে আমরা দুই হাত উঠিয়ে দোয়া করি এবং দোয়ার শেষে চেহারার উপরে বুলিয়ে নিই। এ বেরাদারান ইসলাম, তাহলে বোঝা গেল দোয়া করা হাদিস থেকে প্রমাণিত, দোয়াতে হাত উঠানো হাদিস শরীফ হতে প্রমাণিত। হাত উঠিয়ে দোয়া করা বেদাত নয়, নাজায়েজ নয়, বরং আমার নবীর সুন্নাত, মুসলমান পয়গাম্বরের সুন্নাত। তাই কোরআন বলল, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, হানাফি মাযহাব মান্যকারী ব্যক্তি, আমাদেরকে আমাদের আকীদাবলীর উপরে এবং কর্মসমূহের উপরে পাহাড়ের মতো স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা সৌভাগ্যবান যে আজকে গ্রামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে মাদ্রাসাটা পরিচালনা করতেছেন। আমি সম্পূর্ণ সমস্ত গ্রামবাসীদেরকে অনুরোধ করব, মা বোনদেরকে বলবো, শিক্ষিত অশিক্ষিত সার্বিকভাবে সর্বশ্রেণীর মানুষের কাছে অনুরোধ করব, যে আপনি এই মাদ্রাসাকে জীবিত রাখুন, মাদ্রাসাকে সহযোগিতা করুন, মাদ্রাসাকে সাহায্য করুন, মাদ্রাসার সঙ্গে সহানুভূতি দেখান। ইনশাল্লাহ আপনাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দেবে, খেতে খামারে বরকত দেবে, ব্যবসা বাণিজ্যে বরকত হবে। আল্লাহ আপনাদের গ্রামের বালা মুসিবতকে আল্লাহ দূর করে দিবে। বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এ বেরাদারানে ইসলাম, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।